ভূমিকম্প সেটা হয় মোস্টলি, এটা মানুষের সৃষ্ট হতে পারে, কিন্তু আমাদের দেশে যেগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে সব মানে মনুষ্য সৃষ্ট। আমরা বেশি বননিধন করছি, তো স্বাভাবিকভাবে ইরোশন, সয়েল ইরোশন হয়ে যাচ্ছে। তারপর গাছপালা কেটে নিলে সয়েল ময়েশ্চার উবে যাচ্ছে। আমাদের দেশে যে অমুক দিন হয়ে যাবে, স্পেসিফিক ডেট দেয়, এগুলো হলো কি খুবই খারাপ। এগুলো মানুষকে প্যানিকই করে দিচ্ছে, বিশেষ করে এই যে অনলাইনের যেগুলো কি বলে ইউটিউব। নিরাপত্তা আর উন্নয়ন দুইটা জিনিস। তবে ডেফিনেটলি আমাদের উন্নয়নগুলো আমাদের জনগণের জন্য উন্নয়ন, এটা দেশের অগ্রগতি, প্রসপারিটি, হ্যাঁ, এবং মানুষের সুযোগ সুবিধা এটা ইন্ডিকেট করে। তো বিগত দেড় দশকে আমাদের এখানে অনেক মেগা স্ট্রাকচার দেখা দিয়েছে। তো এটাকে আমরা এভাবে দেখব যে এগুলো তো আমাদের দেশের জনগণেরই টাকায় জনগণের জন্য তৈরি হয়েছে এবং এগুলো কাজে লাগছে, এগুলো প্রয়োজন ছিল। যে সরকারই থাকতো তারা এগুলো করতো। হয়তো এখানে অনেক অপচয় হয়েছে, অনেক টাকাগুলো দুর্নীতি হয়েছে। যদি দেশপ্রেমিক জনগণের সরকার হইতো তাইলে ওই অপচয় আর বাইরে যে মানি লন্ডারিং সেইগুলো হইতই না, অথবা কম হইত। তো কিন্তু এখন দেখা গেছে যে এগুলো হয়েছে একই সাথে জনগণের টাকার মাধ্যমে, আর জনগণের টাকাগুলো বিভিন্ন অপচয় হয়েছে। আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখেছি যে এই প্রতি কিলোমিটার ডিস্টেন্সের জন্য বিদেশে যেখানে যত টাকা ব্যয় হইত তার দ্বিগুণ, কোথাও কোথাও 3-4 গুণ বেশি খরচ করে ফেলছে। এর মানে ওই টাকাগুলো তো লেগেছে, তো আসলে যত লাগার ততই। তাইলে বেশিগুলো কি হয়েছে, সেগুলো তাদের পকেটে গিয়েছে। এইটা জনগণ বঞ্চিত হয়েছে, দেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। আর স্ট্রাকচারগুলো ডেফিনেটলি এইগুলো করেছে, এগুলো ইঞ্জিনিয়ার সাহেবরা, দেশি বিদেশি কনসালটেন্টসরা মিলে তৈরি করেছেন এবং এইগুলো ইঞ্জিনিয়ার সাহেবরা ভালো বলতে পারবেন। এগুলোর সিকিউরিটি, এগুলোর ডিউরেবিলিটি, এগুলোর কোয়ালিটি, এগুলোর হলো যে অ্যাপ্রোপ্রিয়েটনেস, এগুলো কীভাবে স্ট্রাকচারাল ডিজাইন, এগুলো আমাদের। তবে যেহেতু এখন চলছে সবগুলো, বোঝা যাচ্ছে যে এটা ওকে, কারণ 5.7 রিক্টার স্কেলের মানে আর্থকুয়েক এরা উইথস্ট্যান্ড করেছে, ঠিকই গেছে। তো হয়তো আরও বেশিও তারা চিন্তা করে করেছে। তবে এখন গুড ম্যানেজমেন্টের দরকার। আর ওই যে প্ল্যানিং যেটা ছিল রাস্তাঘাটে, সেটা হলো কতটুকু মানে আমাদের প্রয়োজন এবং আমাদের এটা সাস্টেইনেবিলিটি, ডিউরেবিলিটি, এটা স্ট্রেংথ, তারপর এইগুলি ডিজাইনটা অ্যাপ্রোপ্রিয়েট কি না সেটা ইঞ্জিনিয়ার সাহেবরা ভালো বলতে পারবেন। আর আমরা নিজেরাও দেখছি যে মোটামুটি তো বেশিরভাগই, আমি একজন জেনারেল সিটিজেন হিসেবে দেখছি এগুলো কাজে লাগছে এবং অনেকটা আমাদের নাইলে এই বিগত 10-15 বছরে যে জনসংখ্যা বেড়েছে এবং নগরমুখী মানুষ, এখন তো এটা বিশ্বের দ্বিতীয় জনভারাক্রান্ত মহানগরী, বৃহত্তম পৃথিবীর। তারপরেও দেখা যাচ্ছে যে আমাদের যদিও মন্থরতম আমাদের যোগাযোগ ব্যবস্থা, হ্যাঁ, কানেক্টিভিটি এবং এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতে সময় লাগে, খুবই মন্থর, তারপরেও এটা এখন চলছে, কাজ চালাচ্ছে। তা আমি বলবো যদি আপনি বলেন যে এটা ফাংশনালিটি it is মোটামুটি ওকে, আর এটার যে ডিউরেবিলিটি, ডিজাইন অথবা এটার হলো ইঞ্জিনিয়ারিং, এটা সাস্টেইনেবিলিটি, সেটা একজন এক্সপার্ট ইঞ্জিনিয়ার যারা তিনি বলতে পারবেন। তো বুয়েটের প্রফেসরদের বলেছি ত্রুটি বিচ্যুতি পরেও এটা দেশে কাজে লাগছে, কিন্তু আমাদের কনসার্ন হলো এই যে যত টাকা খরচ হওয়ার কথা তার দ্বিগুণ তিনগুণ বেশি খরচ করেছে, অতিরিক্ত টাকাগুলো জনগণের টাকা পয়সা মেরে দিয়েছে এবং বিদেশ পাঠিয়ে দিয়েছে, এটা তো বিভিন্ন প্রমাণও হয়েছে। তো এতটুকুই বলা যায়।
আচ্ছা স্যার, উন্নয়নের সাথে ভূমিকম্প বা ভূমিধস কতটা সম্পর্ক, আর এর সাথে আসলে
এক ভূমিকম্প হলো কি পুরো একটা প্রাকৃতিক, আর উন্নয়ন হলো কি মানবিক, মনুষ্য সৃষ্ট অ্যানথ্রোপোজেনিক ডেভেলপমেন্ট অ্যাক্টিভিটিজ, ইনফ্রাস্ট্রাকচার, এইগুলো। আর ভূমিকম্প সেটা হয় মোস্টলি, এটা মানুষের সৃষ্ট হতে পারে, কিন্তু আমাদের দেশে যেগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে সব মানে মনুষ্য সৃষ্ট, মাটির নিচে প্লেট মুভমেন্টস, টেকটনিক কারণে এগুলো সংগঠিত হচ্ছে। প্লেট মুভমেন্টসের ফলে প্লেটে প্লেটে সংঘর্ষ হচ্ছে, মাটির অনেক নিচে প্লেটগুলো আছে, টেকটনিক প্লেটস, সেখানে সংঘর্ষের ফলে সাবডাকশন হচ্ছে, কোথাও শিয়ার মুভমেন্ট হচ্ছে, এনার্জি রিলিজ হচ্ছে, অ্যাকুমুলেট করছে, জমা হচ্ছে, এবং সেগুলো রিলিজ করলে কখনো কখনো কেঁপে উঠে এবং সেইগুলো আমরা বিভিন্ন মাত্রায় অনুভব করি। সেটা উদ্বেগের, যখন এটা বেশি মাত্রার হবে স্ট্রাকচারগুলো, হ্যাঁ এইটাই ডেভেলপমেন্টে কোরিলেট করতে পারেন যে আমাদের যে স্ট্রাকচার ডেভেলপমেন্ট ওয়ার্ক, সেগুলো যদি আমরা ওই ভূমিকম্প, ফ্লাড অথবা সাইক্লোনের স্পিড, ভেলোসিটি, তারপর হলো ভূমিকম্পের যে ইন্টেন্সিটি, ফ্রিকোয়েন্সি, হ্যাঁ এইগুলোর সাথে যদি আমরা অ্যাডজাস্ট করে না করতে পারি ডেভেলপমেন্ট, তাইলে আমাদের জন্য ক্ষতির কারণ। আর যদি আমরা ভালো স্ট্রাকচার করে আমাদের মধ্যে এখানকার সেসমিক কন্ডিশন, মানে ভূমিকম্পের মান, শক্তিমত্তার সাথে অ্যাডজাস্ট করে খাপ খাইয়ে, তারপর ফ্লাডের সাথে উইথস্ট্যান্ড করে, এবং ভেলোসিটি অফ উইন্ড যেটা আমাদের সাইক্লোন আসে, এগুলো সব ন্যাচারাল ফেনোমেনা এবং সেগুলো হিউম্যান ফেনোমেনাকে, হিউম্যান স্ট্রাকচারকে, হিউম্যান ডেভেলপমেন্ট ওয়ার্কসকে আপনার প্রশ্ন অনুযায়ী তারা প্রভাবিত করে। তো এইটা হলো দুইটা দুই বিষয়, কিন্তু মানে সাহায্য মানে ন্যাচারাল যেটা ন্যাচারাল সেট আপের উপর, সেটিংসের উপর তো আমাদের বিল্ডিং তৈরি হয়, রাস্তা তৈরি হয়, আমাদের এমব্যাঙ্কমেন্ট, বাঁধ, ড্যাম এগুলো তৈরি হয়। সুতরাং এইটা নেচারের সাথে আমাদের এনভায়রনমেন্টাল ন্যাচারাল ফেনোমেনা, ফিজিক্যাল যেগুলো সিচুয়েশান ফেনোমেনা, তারপর প্রসেস মেকানিজমস, সেইগুলোকে আমরা স্টাডি করে সেগুলো মডেল তৈরি করে সেটার সাথে অ্যাডজাস্ট করে উইথস্ট্যান্ড করার মতো আমরা ডেভেলপমেন্ট ওয়ার্কস, বিশেষ করে মেগা প্রজেক্টসগুলো বা যে কোনো আমরা স্ট্রাকচার বানাই, যেগুলো বাড়িঘর বানালাম, রাস্তাঘাট বানালাম, আমাদের ওভারব্রিজ, ফ্লাইওভার, মেট্রো রেলের লাইন বা রেল লাইন, জেনারেল সড়কগুলো বানালাম, কিন্তু এগুলো বানানোর আগেই আমরা যে তার টপোগ্রাফি, মরফোলজি, জিওলজি, হাইড্রোলজি, এমনকি ক্লাইমেটোলজিক্যাল সিচুয়েশন, এই মানে মেট্রিওলজিক্যাল কন্ডিশন, হ্যাপেনিংস, এইগুলোর সাথে আমরা স্টাডি করে অ্যাডজাস্ট করে উইথস্ট্যান্ড করতে পারবে যেরকম, এইরকম স্ট্রাকচার বানাবো, এতটুকু।
স্যার, আমি এই প্রশ্নটা করতে পারি কিনা বা উপযুক্ত কিনা যে যেখানে যত বেশি উন্নয়নের ধারা প্রবাহিত হয় সেখানে প্রাকৃতিক একটা অভিমান বা ক্ষোভ থাকতে পারে, এরকম
not necessarily. মানে ডেভেলপমেন্ট ওয়ার্কস দেখেন ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে, কোনো কোনো দেশ হলো কি যে সেটা ডেভেলপ নেশন হোক, গরিব জায়গা হোক, কারণ ওই যেসব জায়গায় প্রাকৃতিক ক্ষোভ বলছেন আপনি যেটা,
অভিমান।
সেটা হলো কি ওই জায়গায় মানুষের যায় না, তারা তো ধনী, বিশেষ করে কলোনিয়াল যারা মাস্টার্স, যারা এক্সপ্লয়েট করে নিয়ে গেছে, তারা ওইগুলোকে বাঁচিয়ে এড়িয়ে বাড়িঘর বানায়, নগর বন্দর গড়ে তুলে। তারা যেহেতু শিক্ষিত, তারা যেহেতু গবেষণায় এগিয়ে, তারা ওইসবকে স্টাডি করে ওইসব জায়গায় অ্যাভয়েড করে। আর আমরা যারা গরিব দেশ, প্রাকৃতিক দুর্যোগ অ্যাপারেন্টলি মনে হয় বেশি, আসলে আমাদের তো ফাইন্ডিং নো আদার অল্টারনেটিভ, আমরা ওখানেই থাকতে হচ্ছে এবং কম্প্রোমাইজ করতে হচ্ছে। তো এই জন্য আসলে যে কোনো ডেভেলপড কান্ট্রি তো প্রাকৃতিক দুর্যোগ হতে পারে, ভালনারেবল, যেমন জাপান অনেক উন্নত, জাপানে আপনি দেখেন সব জায়গায় হলো কি ভালনারেবল টু সিসমিসিটি, যেটি এই জল্টিং, এই কী বলে ওটাকে, সে ভূমিকম্প, তারপর সুনামি, কারণ ওইটা হলো প্যাসিফিক রিং অফ ফায়ার যেটা অংশ সেখানের মধ্যে অবস্থিত। সুতরাং এই প্লেট মার্জিন ইউরেশিয়ান প্লেট আর প্যাসিফিক প্লেটের মিলনস্থল, সুতরাং সেখানে ভূমিকম্প হচ্ছে, হবে। কিন্তু তারা যেহেতু এই যে বেশ অবস্থা সম্পন্ন, সায়েন্স টেকনোলজিতে এগিয়ে, এই জন্য তাদের আরবানাইজেশন তথা মডার্নাইজেশন, ইন্ডাস্ট্রিয়ালাইজেশন করছে তারা, কিন্তু তারা স্টাডি করে সেগুলোকে অ্যাডজাস্ট করার মতো তারা মেজার নিয়ে তারপর তারা করছে। এর ফলশ্রুতিতে ওখানে অনেক বেশি প্রাকৃতিক দুর্যোগ, জাপানে, তাইওয়ানে, তারপর আপনি দেখবেন যে এই এরকম অনেক উন্নত দেশগুলোতে আছে।
আমেরিকাতেও হয়।
জি, আমেরিকার যেমন ক্যালিফোর্নিয়া সবচেয়ে ধনী state, Los Angeles, San Francisco, এটা একটা ফল্ট লাইনের মধ্যে সবচেয়ে বেশি ভূমিকম্প হয় এবং এটা মেগা আর্থকুয়েক, মেগা ভলকানিজম আমেরিকায় হতে পারে। সুতরাং এটা উন্নয়ন আর দেশ কি না, প্রকৃতি যেখানে যেটা হবে কখনো বলে কয়েও আসবে না। যেমন ফ্লাড হয়ে যাবে, সুনামি হয়ে যাবে, সাইক্লোন হচ্ছে, হয়ে যেতে পারে। তো এইগুলো হলো যে আমরা জানবো ডেফিনেটলি কোন কোন জায়গা আর্থকুয়েক হচ্ছে, সুনামি কোন কোন জায়গায় হবে, তারপর হলো কি কোনখানে মানে আদার ন্যাচারাল হ্যাজার্ড। কিন্তু কিছু কিছু আমরা ম্যানমেড হ্যাজার্ড করি, যেমন আমরা বেশি বননিধন করছি, তো স্বাভাবিকভাবে ইরোশন, সয়েল ইরোশন হয়ে যাচ্ছে। তারপর আমরা ফ্লাডটা এখানে বেশি হয়ে যাবে, তারপর গাছপালা কেটে নিলে সয়েল ময়েশ্চার উবে যাচ্ছে, সেখানে ড্রাউট বা যে খরা সেখানে হবে। তো এইভাবে আমরা এটাকে অ্যাক্সেলারেট করি, কখনো কখনো ইনভাইট করি। তো এটা হলো কি হিউম্যানলি ইনডিউসড, যেমন নিউক্লিয়ার এক্সপ্লোশন, এখন হলো কি অ্যাটম বোমা মেরে দিল, যুদ্ধ আরম্ভ করলো। এরা তো উন্নত দেশেও হচ্ছে, জার্মানি ইংল্যান্ডের মধ্যে হয়েছে, সব মানে ইউরোপীয় দেশ এক হয়ে গেছে। জার্মানি আলাদা ছিল, ইটালি, জার্মানি আর জাপান অ্যাক্সিস, আর হলো অ্যালাইড ফোর্স ছিল rest of the world, America পরে যোগ দিয়েছে। তাহলে দেখা যাচ্ছে যে এদের লড়াইটা ছিল সিংহে সিংহে, কলোনিয়াল ছোটো ছোটো গরিবরা অংশগ্রহণ করেছে, কিন্তু এখানের মধ্যে ওই ডেভেলপমেন্টের সাথেও আছে, ডেভেলপমেন্টকে হ্যাম্পার করে, ডেভেলপ নেশনকে ধ্বংস করে দেয় প্রাকৃতিক দুর্যোগ। তো আমি মনে করি প্রাকৃতিক যেটা, সেটা আমরা দেখব, আমরা শুনবো, আমরা স্টাডি করব, করে আমরা নগরায়ন, শিল্পায়ন, আধুনিকায়ন, আমরা সেইগুলোকে প্রকৃতিকে, ফ্লাডেবিলিটি, তার climatological situation, rise of sea level কী হারে হবে, সেইগুলো চিন্তা করে আমরা নগরায়ন করব। উপকূল এলাকায় আমরা করব না, উঁচু এলাকায় করব। তারপর আমরা, এটা তো গ্লোবাল বিষয়, আমরা একাও পারবো না। আমরা ক্লাইমেটিক গ্লোবাল ওয়ার্মিং যেটা বলে, গ্রিন হাউস এফেক্ট, সেটাকে আমরা এই কি মন্থর করে দিতে পারি। যে কোনো সময় হতে পারে, কাল হতে পারে, আজকেও হয়ে যেতে পারে, আল্লাহ না করুক। কিন্তু 50 বছর 100 বছর পরেও হতে পারে, কারণ একটা তো 5.7 হয়ে গেল, এটার ফলেও কিছুটা আমি মনে করি যে কিছুটা এনার্জি রিলিজ হয়ে গেছে, ছোটো ছোটো হচ্ছে। আবার অন্য স্কুল অফ থটস যারা এই সিসমোলজিতে, তারা বলে অ্যাকুমুলেটেড এইটা হবে, অচিরেই হবে, কিন্তু এটা তো এই যে প্রফেসি ফোরকাস্ট করতে মানে বলে দিতে পারেন না এই জিনিস, এটা খুবই কম। হ্যাঁ, ওয়েস্টার্ন ডেভেলপড কান্ট্রিগুলো কিছু কিছু সাইন সিমটম দেখে তারা করতে পারে, কিন্তু আমাদের দেশে যে অমুক দিন হয়ে যাবে, স্পেসিফিক ডেট দেয়, এগুলো হলো কি খুবই খারাপ। এগুলো মানুষকে প্যানিকই করে দিচ্ছে, বিশেষ করে এই যে অনলাইনের যেগুলো কি বলে ইউটিউবার, হ্যাঁ, এগুলো মানুষকে ভয় দেখিয়ে তাদের কাটতি বাড়ানোর জন্য, তাদের বেশি করে মানুষ যাতে হিট করে এবং ওইটা দেখে, তার ফলে হয়তো তাদের কোনো বেনিফিট আছে, তো এই জন্য তারা খুবই এরকম কেচি এবং হলো কি আকর্ষণীয় চটকদার বক্তব্য, কখনো ভীতি প্রকাশ করে, কখনো মিথ্যা আশ্বাস দেয়, হ্যাঁ, তো এইভাবে করে মানুষকে প্যানিকই করে দিচ্ছে।
সামাজিক যোগাযোগ মাধ্যম।
এটা একটা ইরেসপন্সিবল অ্যাক্ট, এটাকে আইন করে যথার্থ কর্তৃপক্ষ এটাকে আইনের মাধ্যমে নিরোধ করতে হবে।